আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাউ ফিল ফাজরে ফির রাকাতিল উলা আলিফ লাম তানজিল সাজদা ইয়াউমাল জুমা। জুমার দিন ফজরের সালাতে প্রথম রাকাতে পড়তেন আলিফ লাম তানজিল সূরা সাজদা, যাতে সিজদা আছে। হঠাৎ করে ইমাম চলে গেছেন সিজদায়, আমরা তো রুকুতে আছি, কি ব্যাপার, ঘটনা কি? জীবনে তো সূরা মুখস্থ নাই, দেখিও নি, পড়িও না, রুজিতে এমনিই হচ্ছে। যারা কিছুই পড়ে না তাদের রুজির অভাব নাই, ব্যাংকের টাকা পয়সা তাদের, তার আমি না হয় অত কিছু করি না। আচ্ছা যান, কারো বিষয় উল্লেখ করে একদিন বাঁচার প্রয়োজন নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, সারা তোমাকে যদি বলে এটাকে, আমি বলে তুমি বলে এটা আমার ভাই, আমি তোমার কথা বলে দিয়েছি তুমি আমার বোন। তুমি যদি বলে এটা আমার স্বামী, তাহলে আমরা দুজন বিপদে পড়ে যাব। মনে রেখো সারা, এই মাটির ওপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি। সেই হিসেবে ভাই বোনও তো বটে। ইব্রাহিম আলাইহিস সালামের চলে একাই আর স্ত্রী দিয়ে আমার চলে না। আমি কেন পৃথিবীর পাঁচজনের দিকে দেখে হতাশা হয়ে যাই? পৃথিবী ডুবে গেল তো তা আমার কি? আমি বাঁচার চেষ্টা করি। ঠেকা থাকলে আলেম ওলামার থাক, সর্বশক্তিমান দেখছেন উনি যা পারবেন করবেন, আমি আমার নিজেকে বাঁচাই। সারা পৃথিবীতে শুধুমাত্র বলছেন চিন্তা করো না সারা, মাটির ওপরে দুইজন মুসলমান, আমি আর তুমি। এত বড় মানুষের দুজন মিলেই চলে, মাটির ওপরে কোনো মুসলমান নেই, আমরা মাত্র দুইজন আছি। এত বড় মানুষের দুজন দিয়ে চলে, যেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও বাপ। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, হাজা ইব্রাহিম ও আবুকা ফাসাল্লিম আলাইহি, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার বাপ, আপনি তাকে সালাম দেন। আল্লাহ রাসূল আগিয়ে গিয়ে বলছেন, আসসালামু আলাইকুম আবি, হে আমার আব্বা আপনাকে সালাম। একবার হুবাহু এইভাবে বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়া আলাইকাস সালাম ইবনি সালিহ নবী সালেহ, হে আমার সৎ ছেলে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার ছেলে তুমি, হে আমার সৎ ছেলে তোমাকেও সালাম। তাহলে পৃথিবীর কত বড় মানুষ, তার চলে, আমার কেন চলে না? নিরাশা হবেন না। স্বামী স্ত্রী, আপনি নিজে আগে বাঁচার চেষ্টা করেন, স্ত্রীকে নিয়ে বাঁচার চেষ্টা করেন, পরিবারকে নিয়ে বাঁচার চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নাত দুই রাকাতে আর মাগরিবের সুন্নাত দুই রাকাতে সূরা কাফেরুন আর সূরা ইখলাস কতবার যে পড়েছেন তা আমি হিসাব করতে পারবো না।
খুব বিশিষ্ট হুঁশিয়ার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাকে মনে করা হতো আব্দুল্লাহ ইবনে মাসউদ মনে হয় রাসূলের বাড়ির সদস্য, ভিতরে যায় আসে। আমরা বাহির থেকে এসে মনে করতাম যে আব্দুল্লাহ ইবনে মাসউদ মনে হয় রাসূলের বাড়ির সদস্য, ও তো ভিতরে চলে যায়, ও তো বের হয়ে আসে, ও তো ভিতরে চলে যায়, ও তো বের হয়ে আসে, তার মানে বেশি খবর জানেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাসূল ফজরের সলাতের দুই রাকাত সুন্নাতে আর মাগরিবের সলাতের দুই রাকাত সুন্নাতে কতবার যে সূরা ইখলাস এবং সূরা কাফিরুন পড়েছেন তা আমার হিসাবের বাহিরে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাকে কিছু কেরাতের নমুনা পেশ করছিলাম। এছাড়াও অনেক আরও সূরা পড়ার প্রমাণ আছে। তেওয়ালে মুফাসসাল তো যেগুলো বড় বড় সূরা সেগুলো আছেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সূরা যেগুলো পড়েছেন সেগুলো আছেই। মোটামুটি আপনাকে আমি যেটা পড়ানোর ব্যাপারে পড়ার ব্যাপারে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনি চেষ্টা করবেন জুমার দিন ফরজ সলাতে প্রথম রাকাতে সূরা সাজদা আলিফ লাম তানজিল, দ্বিতীয় রাকাতে সূরা দাহার, বা আপনার ইমাম সাহেব পড়বেন, এটা আপনি মুসল্লি হিসেবে ঐকান্তিক কামনা করি আপনার কাছে, এটাই সুন্নাত। আর জুমার সলাতে অন্য সূরা পড়ার প্রমাণ আছে, তবে প্রথম রাকাতে সূরা আলা, সাব্বিহিসমা রাব্বিকাল আলা, আর দ্বিতীয় রাকাতে হালাতাকা হাদিসুল গাশিয়া। স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করি, ব্যতিক্রম দুই একদিন সেটা ভিন্ন কথা। আপনিও আপনার ইমামকে দিয়ে এরকমই করার চেষ্টা করবেন আশাবাদী। সাথে সাথে আপনি ফজরের সলাতে দুই রাকাতে এই ছোট সূরাগুলিও পড়তে পারেন, যেখানে বড় সূরার স্থান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাগরিবের সলাতে সূরা তুর পড়তে দিয়ে শুনেছি। সূরা তুর অনেক বড় হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মাগরিবের ফরজ সলাতে অল মুরসালাতে উলফা ও অল মুরসালাতে উরফা ফালা আসিফাতে আসফা ও নাশিরাতে নাসরা এই সূরা পড়তে দেখেছি। মাগরিবের সালাতে তো স্বাভাবিক হলো আপনার বাইয়ান্না থেকে নিয়ে নাস পর্যন্ত, তারপরেও বড় সূরা প্রমাণ পড়া আছে। এইগুলো স্বাভাবিকভাবে কেরাতের চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষের দিকে এসে।